হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তার নাম হচ্ছে Masroom masala🍄😍। এই দেখো আলুগুলোকে কেটে রেখেছি, পেঁয়াজগুলোকেও কেটে রেখেছি, একটা গোটা পেঁয়াজ নিয়েছি এর মধ্যে, তারপরে দুটো কাঁচা লঙ্কা। এই দেখো কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। তারপরে মাশরুমগুলোকে কেটে রেখে এই দেখো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি অল্প অল্প করে নাড়াতে থাকবো। তারপরে এটা ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে তুলে রাখবো। এটা কিন্তু বেশি ভাজা হবে না, একদম হালকা ভাজা হবে। তারপরে আমি আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে অল্প একটু জল বেরিয়েছে, জল বেরিয়ে যাওয়ার পরে জলটা যে টেনে নিয়েছে তখন আমি বাটিতে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে কড়াইটা ভালো করে ধুয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যেই গরম হবে তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এই দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এর মধ্যে, কেটে রাখা পেঁয়াজ। আর এই দেখো ভালো করে পেঁয়াজটাকে আমি এর মধ্যে নেড়ে নিচ্ছি। তারপরে এবার আলু দিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলুগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। এক চামচ নুন, এক চামচ হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখো ভালো করে এবার আমি এটাকে ঘুরিয়ে নেব হাতা দিয়ে। এই দেখো তারপরে দিয়ে দিচ্ছি ক্যাচের জিঞ্জার গার্লিক মশালার পেস্ট। এর মধ্যে দিয়ে দেওয়ার ভালো করে এটাকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে যেই দেখব হয়ে গেছে ভাজাটা, তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো, কেটে রাখা একটা টমেটোর কুচি, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখছি ভাজা ভাজা হয়ে গেছে অলমোস্ট। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা মাশরুমগুলোকে। এই দেখো ভালো করে আমি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরে এই দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটা একটু ফুটতে দেব। ফোটা যেই হয়ে যাবে তারপরে আমাদের Masroom masala ready হয়ে যাবে। তারপরে আমি এই দেখো নামানোর আগে শাহি গরম মশলা দিয়ে দিলাম এর মধ্যে। এই ব্যাস আমাদের রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।